আমি ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কার্যকর্তা। আমাকে এত বড় দায়িত্ব দিয়েছে, আমি তার জন্য আমার দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি এবং আমাদের অমিত ভাই শাহজিকে বিশেষ করে ধন্যবাদ দিতে চাই যে আমাকে, এই সাধারণ কার্যকর্তা, আমাকে আজকে এত বড় জায়গায় বড় পরিসরে কাজের সুযোগ করে দিয়েছে। আর এবং বিশেষ করে ত্রিপুরার বাসীকে আমি ধন্যবাদ জানাই এত বড় সুযোগ আমাকে দেওয়ার জন্য, আশীর্বাদ করার।
দায়িত্ব কি আরো বেড়ে গেছে বলে মনে হচ্ছে?
নিশ্চয়ই, নিশ্চয়ই।